আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আপনারা যে ভাইরাল বেডরুম সেটটা দেখতে পারতেছেন, Germany model version two. Viewers, এই জার্মানি মডেল ভার্সন টু যে বেডরুম সেটটা নিয়ে হাজির হয়েছে, দেখেন ফেব্রিক্সের কালারটা কিন্তু এবার চেঞ্জ করা হয়েছে এবং বডি কালারটা রাখা হয়েছে শ্যাম্পিংয়ের মধ্যে। আর ভিউয়ার্স, আপনাদের যাদের যাদের এই Germany model version two bedroom সেটটা লাগবে, আপনারা অতি তাড়াতাড়ি ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে ফেলুন এই অল্প দামের বেডরুম সেটটি। আর আজকে যে বেডরুম সেটটা দেখতে পারতেছেন, এই বেডরুম সেট দাম, এই বেডরুম সেট কিন্তু একেবারে কম দামে দিয়ে দিবে এবং সাথে কিন্তু বেডরুম সেটের সাথে থাকবে ফাইভ সেটের সোফা এবং বা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আবার দেখলাম আপনি জার্মানি মডেল বেডরুম সেট নিয়ে হাজির হয়েছে নতুন ফেব্রিক্স নিয়ে।
হ্যাঁ, ঠিকই দেখতে পাচ্ছেন, আমাদের ভিউয়ার্সটা আমাদের এই বেডরুম সেটটা অনেক অনেক পছন্দ করছে। তাদের জন্য এই কারণে আমি সবসময় এই লাক্সারি বেডরুম সেটটা, জার্মানি বেডরুম সেটটা সবসময় নিয়ে আসি। আর আমার এই সেটটা যারাই কিনতেছে তারাই অফার পাচ্ছে। আজকে আপনাদের জন্য এমন অফারটা নিয়ে আসছি, আপনার সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, বিস্তারিত প্রাইস বলে দিচ্ছি। আর যারাই আমাদের শোরুমে শোরুমে সরাসরি ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture. আর গুগল ম্যাপে সার্চ দিবেন রুমিস লাক্সারি দিয়ে আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন। আর যারা হচ্ছে এখান থেকে দেখতেছেন প্রবাসী ভাইরা, আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখুন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমার কাছে ভিডিও কলে কথা বলতে পারবেন অথবা ভয়েসের মাধ্যমে কথা বলতে পারেন। কথা বলে আমাদের কাছ থেকে অল্প বাজেটে সর্বপ্রথম পাঁচ হাজার টাকা অর্ডারটা কনফার্ম করবেন। আপনার বাড়ি ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, আমরা মেমোটা করে দিব। যখন আমাদের প্রোডাক্টটা যাবে হাতে মাল পেয়ে বাকিটা আমাদের পিক আপ পেমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর সর্বপ্রথমে দেখাই দিচ্ছি এই সর্বপ্রথম জি আকর্ষণ যে জিনিসটা, এটা হচ্ছে একেবারে ছয়
একটি খাট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, তুর্কি সুইচ বেল্ট দিয়ে খুবই ইউনিক একটা ডিজাইন, যে দেখবে তাদের ইনশাআল্লাহ পছন্দ হবে। কোয়ালিটিফুল ফার্নিচার, চলে আসুন Romij Luxary Furniture। তারপরে পাচ্ছেন চমৎকার একটি সাইড বক্স, দেখেন খুবই একটা ইউনিক একটা ডিজাইন। তারপরে দেখতে পাচ্ছেন চার তিন পাল্লার একটি আলমিরা।
তিন পার্টের একটি আলমারি,
তারপরে এখানে পাঁচটা দেখেন পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। তারপরে দেখতে পাচ্ছেন সুকেসটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
এই যে দেখেন ভিউয়ার্স,
তারপর চার পাল্লা, তার ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব পাল্লা, বিশেষ একটা পাল্লা সহ। তারপরে দেখতে পাচ্ছেন আপুদের ভ্যানিটি, যে ভ্যানিটি দেখে সবাই মুগ্ধ, সবাই পাগল হয়ে যায় আমার এই বেডরুম সেটটা নেওয়ার জন্য। তাদের জন্য আজকে এই বেডরুম সেটের সাথে তারা আরো পাবেন আমার কাছ থেকে ছয় চেয়ারের ডাইনিং ফ্রি নিতে পারবেন, ম্যাট্রেস ফ্রি নিতে পারবেন, চাদর ফ্রি নিতে পারবেন, গাড়ি ভাড়া পর্যন্ত ফ্রি নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, বিস্তারিত বলে দিচ্ছি। তারপর দেখতে পারেন ছয় ফিট সাথে কি ডিজাইনটা আমরা চমৎকার ভাবে আমরা কাজটা করছি। দেখেন সম্পূর্ণ তুর্কি সুইচ বাল্ব দিয়া টাচ, এই যে মিররটা দেখেন, ইয়া গ্লাসটা দেখেন, খুবই চমৎকার ভাবে আমরা কাজটা করছি। ফিনিশিংটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন। তারপর ফিনিশিংটা কি বলবো, একদম তেলতেলা, একদম তেলতেলা, নিখুঁত একটি ফিনিশিং, নিখুঁত ফিনিশিং, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটি ফিনিশিং। এই যে দেখেন যখন এই যে দেখেন আপনাদের কিন্তু এখানে কিন্তু যে লাইটটা উপরে ইউজ করা, এই লাইটগুলো কিন্তু দেখা যাচ্ছে বেডরুম সেট।
এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা বিশ্বাস করবেন না, এই যে দেখেন এখানে কিন্তু সাতটা এলইডি লাইট ইউজ করা হয়েছে ভ্যানিটিতে।
এই যে সাতটা এলইডি লাইট আমরা দিছি, এখানে ফুলদানি রাখতে পারবেন, কসমেটিক রাখতে পারবেন, এখানে সাজুগুজু করতে পারবেন।
এই যে দেখেন কত চমৎকার সাতটা।
তারপরে আমরা তিনটি ড্রয়ার আমরা দিছি, ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার, উপরে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার, স্পেস সৌন্দর্য খুবই ইউনিক একটা ডিজাইন। তারপরে দেখতে পারেন ভিতরটা দেখাই আলমিরা, এই যে দেখেন ভিতরে বাইরে
আর ভিউয়ার্স আমি কিন্তু সবসময় একটা কথা বলি, আপনারা যাদের এখান থেকে ফার্নিচার কিনবেন ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার রেখে ফার্নিচারটা কিনবেন, কেননা আপনাদের ফার্নিচার আলমারি ওয়ার্ডরোব কেনা হচ্ছে আপনাদের সুন্দর সুন্দর কাপড়গুলো সুন্দর করে রাখার জন্য।
দেখে নিবেন রাখার জন্য, খুব
এখন আপনারা যদি কাপড়গুলো যদি রাখেন, যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণ ফার্নিচারটা কিনে কিন্তু বড় বড় লস হয়ে যাচ্ছে। সেই কারণে আপনারা যাদের এখান থেকে ফার্নিচার কিনবেন
ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড দেখে নিবেন।
ভিতরে বাইরে এবং হান্ড্রেডের কালার দেখে কিনবেন ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার একটি বেডরুম সেট। আর এই
তারপর দেখেন সেলগুলো দেখেন, ভিতরটা দেখেন একদম ক্যামেরাটার কাছে এনে দেখালে দেখতে পারেন কত ফিনিশ কার, ফিনিশিংটা দেখেন একদম।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কত চমৎকার ফিনিশিং। দেখেন ভিউয়ার্স, মানে এক কথা বলতে কি আপনারা আবার অনেকজন ময়লা দেখতেছেন, সাথে কিন্তু কারখানা কারখানায় যে ধুলাবালুটা একটু চলে আসছে, এখনো মোছা হয় না, সেখানে আর কি একটু ধুলাবালু দেখা যাচ্ছে।
তারপরে দেখতে পাচ্ছেন যাদের ঘরে ডিনার সিট, অনেক সংখ্য ডিনার সিট রাখছেন, সাজুগুজু করতে পারেন না। আর আমাদের ভিডিওটা যারাই দেখতেছেন নতুন, তাদের জন্য আজকে একটা শেয়ার দিয়ে রাখুন। আপনি যে কোনো প্রয়োজন পড়ে যে কোনো সময় আমাদের কাছ থেকে বেডরুম সেটগুলা নিতে পারবেন। এই যে দেখেন চার পাল্লার বিগ সাইজ একটি সুকেস দেখতে পাচ্ছেন, অসংখ্য ডিনার সেট সাজুগুজু করে রাখতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি পাল্লা আছে, এরপর মাঝখানে দুইটি ড্রয়ার আছে, চমৎকার দুইটি ড্রয়ার দেখেন, খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের ভিতরে যারা অনেক কাপড় রয়েছে তাদের জন্য আজকে এই ওয়ার্ডরোবটা দেখেন খুবই চমৎকার। ভিতরটা দেখেন হান্ড্রেড হান্ড্রেড, উপরের ফিনিশিং গুলা দেখেন খুবই চমৎকার একটি ফিনিশিং দেখতে পাচ্ছেন।
দেখেন ভিউয়ার্স, যদি ফিনিশিং যদি ভালো না হতো তাহলে কিন্তু উপরে যে লাইটগুলো দেখা যেত না, ঠিক আছে ভিউয়ার্স?
এই যে লাইটের ফোকাসটা বন্ধ করে দেখতে পাচ্ছেন।
তাহলে আপনারা এই আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন কত চমৎকার ফিনিশিং দেওয়া।
তারপরে দেখেন ভিতরটা দেখেন, খুবই স্পেস জায়গা দেখেন।
আর দেখেন প্রত্যেকটা কিন্তু আমি দেখেছি প্রত্যেকটা কিন্তু ড্রয়ারের মধ্যে এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু গর্জন ফ্লাই ইউজ করা, এবং আপনি যে এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু গর্জনের উপরে ইউজ করা।
তারপরে আর আর একটু বলে দিচ্ছি, এই যে দেখেন ভিতরটা দেখেন,
এই দেখেন ভিউয়ার্স কিভাবে বুঝবেন, এই যে দেখেন অরিজিনাল গর্জন যেটা, এই যে দেখেন,
এই যে গর্জনের, এই যে গর্জন, ঠিক আছে। তারপর আমি আরেকটা দেখাই, এই যে গর্জনের প্লাই, এই যে দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স গর্জনের ফ্লাই।
তারপর আপনাকে একটু সরাসরি আপনাকে দেখাই, আমরা এটার ভিতরে কোনো কোনো সাপোর্ট নাই, দেখেন আছে সাপোর্ট, কোনো সাপোর্ট নাই। আমরা সিক্স মিলি দিয়ে সেরা গর্জন দিয়ে সেরা আমরা প্রোডাক্টগুলো তৈরি করি।
ভিউয়ার্স যাদের ছয় চেয়ারের ডাইনিং টেবিল না লাগবে তারা কিন্তু চাইলে two two one five set sofa নিতে পারবেন। এই যে দেখেন এমন কিন্তু two two one five set sofa নিতে পারবেন, চাইলে কিন্তু থ্রি ওয়ান ওয়ান সোফাও নিতে পারবেন, মানে সোফা বা ডাইনিং যে কোনো একটা নিতে পারবেন এই সম্পূর্ণ জার্মানি মডেল বেডরুম সেটের সাথে।
নিতে পারবেন। আর যারা আমাদের সাথে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করবেন, বাড়ির আপনার বাড়ির ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, আমরা মিমোটা করে দেবো মাত্র পাঁচ হাজার টাকা অর্ডারটা কনফার্ম। আর এটার প্রোডাক্টটা আমরা যা লাগছি দামটা লাগছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা bedroom set, Germany bedroom set নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা আমাদের কাছে অর্ডার করেন মাত্র পাঁচ হাজার টাকা অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমরা মেমোটা করে দিব। যখন প্রোডাক্টটা হাতে যাবে আপনার মাল পেয়ে এসে আমাদের পিক আপের হাতে পেমেন্ট করে এক লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের কাছে এই বেডরুম সেটটা নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা অর্ডারটা কনফার্ম করেন, বাড়ি ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমরা মেমোটা করে দিব। যখন প্রোডাক্ট যাবে হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপের পেমেন্ট করবেন। আমাদের শপে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture.